বন্ধুগণ, কোরআন আল কারীম আল্লাহ পাক শোনাচ্ছেন পাঁচ শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক এই রমজান মাসেও কখনো ক্ষমা করবেন না।
আল্লাহ পাক এই রমজান মাসে ক্ষমা করবেন না।
এই পাঁচ শ্রেণীর মধ্যে অন্যতম হলো যারা মুশরিক, যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে।
হলো যারা স্থাপন করে।
আল্লাহর নবী বলেন, শুধু রমজান মাস নয়, নবীজি বলেছেন শোনো, নিসফে শাবান, এই নিসফে শাবান শবে বরাত আল্লাহ পাক এই দুই শ্রেণীর লোকদেরকে ক্ষমা করেন না।
আল্লাহর নবী বলেন, শুধু রমজান মাস নয়, শাবান, ক্ষমা করেন না।
একটা হলো হিংসা বিদ্বেষ পোষণকারী, অপরটি হলো মুশরিক।
একটা হলো হিংসা বিদ্বেষ পোষণকারী, হলো মুশরিক।
এই মুশরিকদেরকে আল্লাহ পাক রমজান মাসেও ক্ষমা করেন না।
আল্লাহ পাক রমজান মাসে আল্লাহ পাক শোনাচ্ছেন, শোনো, সূরা নিসা 848 আয়াত আল্লাহ পাক শোনাচ্ছেন,
আল্লাহ পাক শোনাচ্ছেন শোনো, সূরা নিসার 68 নং 48 নং আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শোনাচ্ছেন, নিশ্চয় আমি আল্লাহ পাক যারা মুশরিক, যারা শিরক করে আল্লাহর সঙ্গে, তাদেরকে আমি আল্লাহ পাক কখনো ক্ষমা করি না।
আল্লাহ পাক শোনাচ্ছেন, নিশ্চয় আমি আল্লাহ যারা মুশরিক, শিরক করে আল্লাহর সঙ্গে, আমি আল্লাহ পাক কখনো ক্ষমা করি না।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, ইচ্ছে করলে আমি অন্যান্য গুনাহ, ইচ্ছে করলে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারি।
ইচ্ছে করলে আমি অন্যান্য গুনাহ, ইচ্ছে করলে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিই।
সম্মানিত ভাইরা, এই জন্য শিরক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
সম্মানিত ভাইরা, এই জন্য শিরক থেকে আমাদের দূরে থাকতে হবে।
সূরা লুকমানে এসেছে যে মা বাবার, হাদিসে এসেছে মা বাবার অবাধ্য হওয়া যাবে না।
সূরা লুকমানে এসেছে যে মা বাবার
তবে সূরা লুকমানে এসেছে মা বাবা যদি সন্তানদেরকে শিরকিয়াতের দিকে ধাবমান করে তাহলে ফালা তুতিউহুমা, আল্লাহ পাক বলেছেন খবরদার, সেই ক্ষেত্রে মা বাবার অনুসরণ করা যাবে না।
সূরা লুকমানে এসেছে মা বাবা যদি সন্তানদেরকে ধাবমান করে তাহলে আল্লাহ পাক বলেছেন সেই ক্ষেত্রে মা বাবার অনুসরণ করা যাবে না।
ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা।
আলা আন তুশরিকা মা লাইসা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা মারুফ।
বলেছেন যে শোনো, তোমার মা বাবা যদি তোমার সঙ্গে শিরকিয়াতের দিকে ধাবমান করে, খবরদার তার অনুসরণ করো না, তবে তার সঙ্গে ভালো ব্যবহার করো।
বলেছেন যে তোমার মা তোমার সঙ্গে খবরদার তার ব্যবহার করো,
ভালো ব্যবহার করতে হবে মা বাবার সঙ্গে, কিন্তু শিরকিয়াতের দিকে মা বাবা যদি আহ্বান করে মাজার পূজা করার জন্য, সেই ক্ষেত্রেও যাওয়া যাবে না।
মা বাবার সঙ্গে, করার জন্য ক্ষেত্রেও যাওয়া যাবে না।
শিরকিয়াত এত বড় ধরনের গুনাহ।
শিরক এত বড় ধরনের গুনাহ।
দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক যাদেরকে ক্ষমা করবেন না, যারা মুনাফিক, সূরা মুনাফিকুনের মধ্যে এসেছে 6 নম্বর আয়াতে, যারা নিফাক ছেড়ে দিতে পারবে না, মুনাফিক ছেড়ে দিতে পারবে না মাহে রমজানে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না।
দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক যারা মুনাফিক, সূরা মুনাফিকের মধ্যে এসেছে 6 নম্বর আয়াতে, ছেড়ে দিতে পারবে না, মুনাফিক ছেড়ে দিতে পারবে না, মাহের আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন।
কোরআন আল কারীমে সূরা মুনাফিকুনের মধ্যে এসেছে সাওয়াউন আলাইহিম, সমান সমান, আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম, তারা ক্ষমা চাক আর না চাক, লা ইয়াগফিরুল্লাহু লাহুম, এই মুনাফিকদের কোনো ক্ষমা নাই।
কোরআন কারীম সূরা মুনাফিকের সমান সমান তারা ক্ষমা চাক আর না চাক, মুনাফিকদের কোনো ক্ষমা নেই।
মুনাফিক এই নিফাক এটি হলো জঘন্যতম একটি পাপ।
মুনাফিক জঘন্যতম একটি পাপ, পাপের মধ্যে অন্যতম একটি পাপ পাপ মুনাফিক।
সবচাইতে বড় পাপের মধ্যে অন্যতম একটি পাপ হলো এই নিফাক, মুনাফিক। এই জন্য ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ পাক বলেছেন যে মুনাফিকের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
এই জন্য আল্লাহ পাক জায়গা হলো জাহান্নাম সর্বনিম্ন স্তর।
এই জন্য ভাইরা, আমরা মুনাফিকি থেকে আমরা দূরে থাকব।
আমরা দূরে থাকব।
নাম্বার 3, যাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, সূরা নিসার 68 নং আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, যারা অবিচার করেছে, মানুষের উপর জুলুম করেছে, মানুষ হত্যা করেছে, আলেমদের উপর নির্যাতন করেছে, নিষ্পাপ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যাবজ্জীবন দিয়েছে, তাদের তাদের স্বার্থ হাসিলের জন্য এই ধরনের জালেমদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
সূরা নিসা আল্লাহ পাক শোনাচ্ছেন, যারা অবিচার করেছে, মানুষের জুলুম করেছে, মানুষ হত্যা করেছে, আলেমদের উপর নির্যাতন করেছে, নিষ্পাপ মানুষদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে, যাবজ্জীবন দিয়েছে, তাদের স্বার্থ হাসিলের আল্লাহ পাক ক্ষমা করবেন না।
আল্লাহ পাক কোরআন আল কারীমে শোনাচ্ছেন যে ইন্নাল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করেছিলে, কুফরি করেছিলে, ওয়া যালামু, এবং জুলুম অত্যাচার করেছিলে।
শোনাচ্ছেন যারা অস্বীকার করেছে, অত্যাচার করেছে, আল্লাহ পাক শোনাচ্ছেন
আল্লাহ পাক শোনাচ্ছেন লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আমি আল্লাহ পাক তাদেরকে কশিন কালেও ক্ষমা করবেন না এই জালেমদেরকে।
আমি আল্লাহ পাক কালে ক্ষমা করব জালেমদেরকে, ক্ষমা এখানে শেষ নয়,
শুধু ক্ষমাই করবেন না, এখানে ঠিক নয়, এখানে শেষ নয়, ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, এবং তাদেরকে সুপথ আল্লাহ পাক কখনো দেখাবেন না।
এবং তাদেরকে আল্লাহ পাক খাবেন না, পাবে না।
সুপথ তারা কখনো পাবে না। যারা এই মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, অবিচার করেছে, তাদের জন্য আসলে হেদায়েতের দরজা নেই।
যারা এই মানুষের উপর অবিচার করেছে দরজা নেই।
নাম্বার 4 যেটি, তা হলো যে বারবার ঈমান আনে কুফরি করে, ঈমান আনে কুফরি করে, এই ধরনের লোকদেরকে আল্লাহ পাক কখনো ক্ষমা করবেন না।
নাম্বার 4, তা হলো বারবার কুফরি করে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
কোরআন আল কারীম আল্লাহ পাক সূরা নিসার 137 নং আয়াতে শোনাচ্ছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, সুম্মা কাফারু, এরপর আবার সে অস্বীকার করলো, কুফরি করলো, পাপ করলো।
আল্লাহ পাক সূরা নিসা 137 আয়াতে শোনাচ্ছেন, নিশ্চয় যারা ঈমান সুম্মা কাফার, এরপর আবার পাপ করলো।
পাপ দুই ধরনের হতে পারে, একটা হলো অজান্তে পাপ হয়ে গেছে কিন্তু কুফরি করেছে সরাসরি, সুম্মা আমানু, আবার ঈমান আনছে, সুম্মা কাফারু, আবার কুফরি করেছে।
একটা হলো পাপ হয়ে গেছে সরাসরি, আবার সুম্মা কাফার, আবার কুফরি করেছে।
আল্লাহ পাক বলে সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহ, এই যে কুফরি শক্তি তাদের আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, কারণ তার আসলে ঈমান আনার ইচ্ছা নাই, আছে হলো আল্লাহর সঙ্গে খেল তামাশা করার জন্য।
আল্লাহ পাক বলে বৃদ্ধি পেতে থাকে, কারণ তার আসলে ঈমান আনার ইচ্ছা নাই, আছে হলো আল্লাহর সঙ্গে তামাশা করার জন্য।
আল্লাহ পাক বলেন যে লিয়াগফির লাহুম, তাদেরকে তো আমি আল্লাহ পাক কশিন কালেও ক্ষমা করব না, ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, এদেরকে আমি কোনোদিন সুপথ দেখাবো না।
আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক ক্ষমা করব খাবো না।
এই জন্য ঈমান আনতে হবে একদম ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু, অটল এবং অবিচল থাকতে হবে ঈমান আনার পর, এর উপরে এই খেল তামাশা করা যাবে না।
এর উপরে তামাশা করা সর্বশেষ আল্লাহ পাক ক্ষমা করবেন তারা
সর্বশেষ 5 নম্বরে যাদেরকে আল্লাহ পাক এই মাহে রমজানে ক্ষমা করবেন না, তারা কারা? তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআন আল কারীমে শোনাচ্ছেন যে তারা হলো যে যারা দ্বীনের পথে বাধা প্রদান করেছে।
তারা হলো যারা দ্বীনের পথে বাধা প্রদান করে।
কোরআন আল কারীম আল্লাহ পাক সূরা মুহাম্মাদের 34 নং আয়াতে শোনাচ্ছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ পাক শোনাচ্ছেন সুম্মা মাতু ওয়া হুম কুফার, যারা কুফরি করেছে, দ্বীনের পথে বাধা প্রদান করেছে, ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, মসজিদ মাদ্রাসায় বাধা দান করেছে, সুম্মা মাতু, এর উপরে তারা মৃত্যুবরণ করেছে, তাওবা করার সুযোগ পায় নাই।
শোনাচ্ছেন যারা করেছে বাধা প্রদান করেছে, ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, মসজিদ মাদ্রাসা বাধা দান করেছে, করে তারা মৃত্যুবরণ করেছে, সুযোগ পায় না।
ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ পাক শোনাচ্ছেন এদেরকে কশিনকালেও আল্লাহ পাক ক্ষমা করবেন না।
আল্লাহ পাক ক্ষমা করবেন।
এই জন্য আসুন এই গর্হিত কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
আসুন গর্হিত কাজ থেকে